সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 31 অক্টোবর রোজ শুক্রবার চলে এসেছি মিরপুর বিড়ালের হাটে। দর্শক দেখতে পাচ্ছেন আজকে কিন্তু বিড়ালের হাট পুরোপুরি জমজমাট, হাটে প্রচুর বিড়াল এসেছে। তো আজকে ইনশাল্লাহ এই হাটে বিড়ালের দরদাম সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। তো যারা চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাল্লাহ প্রতি শুক্রবার বিড়ালের দাম সম্পর্কে এই চ্যানেলে ধারণা পেয়ে যাবেন। তো চলুন দর্শক, আজকে এই হাটের বিড়ালের কি অবস্থা, এরকম বিড়াল এসেছে, কি দাম সে সম্পর্কে জেনে নেই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, খুবই সুন্দর চমৎকার দুটো বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া।
জি জি, একদম পুতুলের মতো।
আচ্ছা, একদম পুতুলের মতো।
হ্যাঁ, তুলা দেখেন, একদম তুলার মতো দেখতে পাচ্ছেন ফারগুলো কত সুন্দর, ফ্লাফি অনেক।
আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ,
তো বয়স কত মাস হবে ভাইয়া?
বয়স হইতেছে 1 মাস 25 দিন।
1 মাস 25 দিন।
হ্যাঁ, আর খাবার দিচ্ছি চিকেন, সাথে হচ্ছে মাছ, মিষ্টি কুমড়া মিক্স করে দিই আর কি।
কি কি খাবার দিচ্ছেন ভাইয়া?
4 বেলা দিচ্ছি হ্যাঁ খাবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে ভাইয়া মেল ফিমেল কোনটা?
এখানে হইতেছে ভাইয়া, এটা হচ্ছে ফিমেল, এটাও ফিমেল, মেল হচ্ছে যে এখানে আছে। হ্যাঁ, এখানে মেল আছে।
আচ্ছা আচ্ছা, এখানে মেল আছে, মানে মেল ফিমেল।
এগুলা হচ্ছে পটি ট্রেন করা, হ্যাঁ, লিটার ট্রেন আপ করা।
আচ্ছা আচ্ছা, মেল।
এখানে একটা দেখতে পাচ্ছেন, এটা 4 মাস বয়স, ও একটা হচ্ছে মেল। হ্যাঁ, ব্লু আইস, এটা অনেক হাই কোয়ালিটির।
আচ্ছা, ব্লু আইস। আচ্ছা
ওটাকে নিয়ে আসছি আসলে দেখানোর জন্য, মানে এই ধরনের ক্যাট আমার কাছে পাওয়া যায়। হ্যাঁ, আর আসলে এটার দাম যদি কেউ নেয় তাহলে 18,000 পড়বে।
আচ্ছা আচ্ছা, তো ওর দামটা কত যাচ্ছেন ভাইয়া?
আর বাচ্চাদের দাম হইতেছে 9,000 করে।
আচ্ছা,
হ্যাঁ, 9,000 করে।
9,000 করে পিস। আচ্ছা
জি, এর থেকেও হাই কোয়ালিটির বাচ্চা আমার বাসায় আছে, চাইলে ওইগুলো নিতে পারে।
আচ্ছা আচ্ছা, চাইলে আপনার বাসা থেকে দেখে নিতে পারবে।
জি, এখানে একটা মেল আছে, আমি দেখাই।
আচ্ছা
মেলটা মূলত আমি সেলও করতে চাই, ইভেন যদি কেউ ম্যাটিং করতে চায় আমার কাছে যদি থাকে, সেল হওয়ার আগ পর্যন্ত ম্যাটিং করাইতে পারবো।
আচ্ছা
হ্যাঁ, ও খুবই অ্যাক্টিভ।
আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর। ভ্যাকসিন করানো আছে তো ভাইয়া? না, ভ্যাকসিন করানো আছে।
জি জি, ভ্যাকসিন করা আছে।
বয়স কত মাস?
এই যে অনেক বড় সাইজের, এর বয়স হইতেছে প্রায় 2 বছরের মতো।
প্রায় 2 বছর।
জি জি,
আচ্ছা, যদি কেউ নিতে চায় ভাইয়া দামটা কীরকম পড়বে?
দাম আমি রাখবো 14,000 টাকা, আলোচনা সাপেক্ষে।
কিছু কিছু কম রাখা যাবে।
হ্যাঁ, কিছু কম রাখা যাবে। হ্যাঁ, রাগ করো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। আচ্ছা, এখানে আবার দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি,
জি, এগুলা আসলে অফার প্রাইসে দিতে চাচ্ছি। হ্যাঁ, জি জি, মাত্র 3,000 করে।
অফার প্রাইস। আচ্ছা, মাত্র 3000 টাকা করে।
জি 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 জি, মাত্র 3,000 করে।
আচ্ছা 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 আচ্ছা, মেলটা একটু অ্যাগ্রেসিভ হয়ে আছে না?
জি জি, ও হাটে আসে মানে পছন্দ করে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মাত্র 3000 টাকা করে দর্শক দেখতে পাচ্ছেন এ দুটা বিড়াল। যদি কেউ নিতে চান ভাইয়ার সাথে অতি শীঘ্রই যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা, নিচেরটা কি ভাইয়া?
নিচের গুলো সেল হয়ে গেছে, এক কাস্টমার দেওয়ার জন্য নিয়ে আসছি, এখানে এসে নিবে আর কি।
ও আচ্ছা, নিচে এগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে, তাই আর দেখালাম না।
ওইটা জোড়া সেল হয়েছে 22,000-এ।
22,000। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ,
তো ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
01966013947। এছাড়াও আমাদের লোকেশন মিরপুর 1, এখানে আমাদেরকে পাবে ফোন দিলে।
আচ্ছা
বিভিন্ন ধরনের বিড়ালের অ্যাক্সেসরিজ পাওয়া যায় আমাদের কাছে, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
Thank you.
আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মাশাআল্লাহ চমৎকার দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি আপু।
জি ভাইয়া, পার্সিয়ান, ট্রিপল কোটের পার্সিয়ান।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু কোয়ালিটি। এখানে আপু মেল ফিমেল কোনটা?
এই ব্লু আইটা মেল, এটা হোয়াইটটা ব্লু আই মেল, আর ফন কালারটা হচ্ছে ফিমেল।
আচ্ছা ফিমেল। আচ্ছা, এগুলি বয়স কত মাস করে?
2 মাস।
2 মাস করে।
জি জি।
আচ্ছা, কত করে চাচ্ছেন কোনটা?
12,000 টাকা পার পিস চাচ্ছি ভাইয়া, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে।
জি
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন আপুর কাছে কিন্তু আরো চমৎকার চমৎকার সুন্দর সুন্দর বিড়াল আছে, তো সেগুলোরও দাম জানার চেষ্টা করব। মাশাআল্লাহ আরো সুন্দর দুইটা বিড়াল দেখতে পাচ্ছি আপু।
জি জি ভাইয়া, এটা 2.5 মাস, এটা হচ্ছে মেল, আর এটা হচ্ছে ব্লু আই ফিমেল, 3 মাস বয়স।
এখানে আপু মেল ফিমেল কোনটা? মেল। আচ্ছা, 3 মাস বয়স।
জি,
আচ্ছা, কোনটা কত যাচ্ছেন?
12,000 টাকা করে চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, মেল ফিমেল দোনোটাই 12,000।
হ্যাঁ হ্যাঁ, মেল ফিমেল দুইটাই 12,000 করে চাচ্ছি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ আরো দুইটা বেশ সুন্দর সুন্দর বিড়াল দেখতে পাচ্ছি আপু। মেল ফিমেল কোনটা কোনটা?
দুইটাই মেল ভাইয়া।
দোনোটাই মেল।
জি,
আচ্ছা, বয়স কত মাস?
এগুলোর বয়স 2 মাস।
2 মাস। কত করে চাচ্ছেন এগুলো?
এই ব্ল্যাক এন্ড হোয়াইটটা 7,000 টাকা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা,
আর এটা 10,000 টাকা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে। ওর মাথার উপরে কি পশম কাটা আছে কিছু?
হ্যাঁ, এগুলো হচ্ছে বাচ্চা, মানে কেচি দিয়ে কাইটে ফেলছে।
আচ্ছা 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 ঠিক আছে। তো আপু মোবাইল নাম্বারটা একটু বলেন।
01511074134, মিরপুর 10।
লোকেশন? ঠিক আছে আপু, অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া।
মাশাআল্লাহ চমৎকার তিনটা বিড়াল দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এখানে ভাই মেল ফিমেল কোনটা কোনটা?
এটা হচ্ছে ফিমেল,
আচ্ছা, এটা ফিমেল আর আর আচ্ছা আচ্ছা, এই দুটো মেল।
আর আই দুটো হচ্ছে মেল, একটা অড আইস, একটা হচ্ছে আবার পাই কালার। জি, 2 মাস করে ভাইয়া।
আচ্ছা, বয়স কত মাস করে ভাইয়া? 2 মাস করে। আচ্ছা, তো কোনটা কত যাচ্ছেন?
এগুলো হচ্ছে 12,000 টাকা, আর এগুলো হচ্ছে 10 করে মেল দুইটা।
আচ্ছা আচ্ছা, মানে মেলটা 10,000, ফিমেলটা 12,000।
12,000। হ্যাঁ,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে তো ভাই কিছু কম রাখা যাবে।
একটু কমানো যাবে। হ্যাঁ, কমানো যাবে।
আচ্ছা ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
01927996915, জুরাইন।
ভাইয়ের লোকেশন? ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
Thank you ভাইয়া।
ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আমি ভালো আছি।
আচ্ছা মাশাআল্লাহ খুব সুন্দর দুইটা বিড়াল দেখতে পাচ্ছি।
জি জি ভাই।
আচ্ছা, এখানে মেল ফিমেল কোনটা ভাইয়া?
আর দুইটাই মেল, ফিমেল এখানে।
দোনোটাই ফিমেল।
জি জি।
আচ্ছা মাশাআল্লাহ খুবই সুন্দর। বয়স কত মাস করে?
3 মাস।
3 মাস করে। আচ্ছা, কি কি খাবার দিচ্ছেন ভাইয়া?
চিকেন সিদ্ধ, ভেজিটেবল, ফিশ আর can food.
আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের কাছে টোটাল 3টা বিড়াল আছে না?
জি জি।
আচ্ছা, এই যে এখানে আরেকটা দেখা যাচ্ছে, ও মেল না ফিমেল ভাইয়া?
ওইটাও ফিমেল।
ও ফিমেল না?
জি জি।
আচ্ছা মাশাআল্লাহ খুবই সুন্দর।
আচ্ছা, তো কত করে যাচ্ছেন ভাইয়া?
10,000 করে।
10,000 করে।
এই হাতেরটা 8,000।
হাতেরটা 8,000 আর সাদা দুইটা 10,000 করে।
10,000 করে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে?
জি জি, কম রাখা যাবে।
আচ্ছা ঠিক আছে। তো ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন।
01614407074।
আচ্ছা, ভাইয়ের লোকেশন?
মতিঝিল।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া।
ভাইয়া এটা হচ্ছে আপনার একদম ডলফেসের একটা পুতুল বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ও ভাই মেল না ফিমেল?
এটা মেল ভাইয়া।
মেল।
জি জি।
আচ্ছা, ওর বয়স কত মাস ভাইয়া?
ওর বয়স হচ্ছে আপনার 14 মাস।
14 মাস। ভ্যাকসিন করানো আছে তো না?
জি, ভ্যাকসিনেশন করানো ভাইয়া।
আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি বিড়াল দেখতে পাচ্ছেন দর্শক, হাতের মধ্যে কিন্তু সুন্দরভাবে বসে আছে। আচ্ছা, কত যাচ্ছেন ভাইয়া ওকে?
ভাই এগুলোর দাম হচ্ছে অনলি 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
জি।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কি কিছু কমানো যাবে ভাইয়া?
অল্প কিছু কমানো যাবে।
অল্প কিছু কমানো যাবে।
জি।
আচ্ছা, দেখতে পেলেন দর্শক, মাশাআল্লাহ খুব সুন্দর একটি বিড়াল। আচ্ছা, ভাইয়ের কাছে আর কি কি বিড়াল আছে
আরো আছে, দেখাচ্ছি আমি আপনাকে।
দেখতে পাচ্ছেন দর্শক।
ভাইয়া এই যে সাইজ কোয়ালিটি দেখেন, ফেস দেখেন, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার দুইটা বিড়াল দেখছি ভাইয়া।
ভাইয়া দুইটাই মাশাআল্লাহ দেখার মতো, একদম অ্যাডাল্ট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এখানে কি ভাইয়া মেল ফিমেল আছে নাকি?
না না, দুইটাই মেল ভাইয়া।
দুটোটাই মেল।
জি।
আচ্ছা আচ্ছা, এগুলির বয়স কত মাস করে?
এইগুলো ভাইয়া 14 মাস প্লাস।
14 মাস প্লাস।
জি জি, ভ্যাকসিনেশন করানো আছে।
আচ্ছা, ভ্যাকসিনেশন করানো আছে? আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর দুইটা বিড়াল।
এটা ফাউন্ড কালার, এটা জিঞ্জার কালার, একদম দেখার মতো।
মাশাআল্লাহ। আচ্ছা, কত করে যাচ্ছেন ভাইয়া?
ভাইয়া এগুলো পার পিস 12,000 করে।
পার পিস মাত্র 12,000 টাকা করে।
জি জি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর। ঠিক আছে, মাশাআল্লাহ চমৎকার আরেকটি বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া। ও মেল না ফিমেল?
এটা মেল ভাইয়া।
মেল।
জি।
আচ্ছা, কত মাস বয়স?
ভাইয়া ওর বয়স হচ্ছে আপনার 10 মাস।
10 মাস।
জি।
আচ্ছা, কত যাচ্ছেন ভাইয়া ওকে?
ওর আস্কিং প্রাইস চাচ্ছি ভাইয়া আপনার 15,000 টাকা।
15,000 টাকা।
জি,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে তো ভাইয়া কিছু কম রাখা যাবে না?
অবশ্যই আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
কোয়ালিটি ভাইয়া এগুলো দেখার মতো বিড়াল, দেখেন আপনি, আর ডাকবেন চলে আসবে, ডাকলেই কাছে চলে আসবে।
মাশাআল্লাহ অনেক বড়। আচ্ছা আচ্ছা, ওর কি নাম ভাইয়া?
ওর নাম রোমিও।
রোমিও।
জি জি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক বড় সাইজ, আসলেই বিড়ালটা অনেক বড় সাইজ মাশাআল্লাহ।
আর এইখানে একটা মেল আছে অ্যাডাল্ট।
আচ্ছা, ও কি একটু অ্যাগ্রেসিভ নাকি ভাই?
যদি কেউ এগ্রেসিভ না, বাজারে আসার কারণে একটু মুড অফ আর কি।
একটু মানে বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা
আর নিচে একটা জোড়া আছে ভাইয়া, হোয়াইট আর হচ্ছে টস্টার সেল। আমি আপনাকে বের করে দেখাই জোড়াটা।
আচ্ছা আচ্ছা
নিচে
আচ্ছা, ওর দাম কত বললেন ভাইয়া?
ভাইয়া ওইটা 10,000 টাকা।
10,000 টাকা।
জি।
আচ্ছা ঠিক আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর দুইটা বিড়াল। এ দুইটা জোড়া ভাইয়া?
জি জি, জোড়া ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মেল ফিমেল কোনটা কোনটা?
ভাই হোয়াইটটা মেল আর টসটাসেলটা ফিমেল।
আচ্ছা, এগুলো থেকে কি আগে বাচ্চা নেওয়া হয়েছে?
না না, এখনো বাচ্চা দেয়নি। মেলটা মিটিং করে অ্যাক্টিভ, বাট ফিমেলটার বয়স 10 মাস, এখনো বাচ্চা দেয়নি, হয়তো সামনে দিবে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, কেউ যদি ভাই জোড়াটা নিতে চায় কত রাখা যাবে?
আর জোড়াটা নিলে অনলি 15,000 টাকা, সিঙ্গেল পার পিস 10,000 করে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, জোড়াটা মাত্র 15,000 টাকা।
জি জি
আচ্ছা ঠিক আছে।
ভাইয়া, এই যে হাতে দুই পিস বাচ্চা দেখতেছেন, এটা তো একদম পুতুলের বাচ্চা, ও নিজেও একটা পুতুল, অনেক কিউট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। আমি ওকে অনেকক্ষণ ধরেই দেখতেছিলাম, ও খুবই শান্ত একটা বাচ্চা, একদম পুতুলের মতো। আচ্ছা, এগুলির বয়স কত মাস?
ভাইয়া ওর বয়স 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
জি জি,
আচ্ছা আচ্ছা, কি কি খাবার দিচ্ছেন ভাইয়া?
ও মাছ মুরগি ক্যাট ফুড সব খায়।
আচ্ছা আচ্ছা, তো কত যাচ্ছেন ভাইয়া ওকে?
এটা 15,000 টাকা চাচ্ছি, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে কিছু টাকা কম রাখা যাবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দর্শক Wasif Pets Gallery, অবশ্যই ভাইয়াকে নামটা বলবেন, ইনশাল্লাহ ভাইয়া অনার করে দিবে।
আর এটা হচ্ছে মেল বেবি, এটা অনলি 8,000 টাকা।
অনলি 8,000 টাকা।
জি জি,
আচ্ছা ঠিক আছে, তো ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
মোবাইল নাম্বার 01795826900, লোকেশন মিরপুর 1। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর বিড়ালের যে কোনো প্রবলেম হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া।
বেশি হয়ে গেছে।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আজকে দর্শকদের জন্য ঝুড়ি ভর্তি বিড়াল নিয়ে আসছেন।
জি ভাইয়া,
মাশাআল্লাহ, খুবই সুন্দর কিন্তু কোয়ালিটি গুলো।
এই যে ফেস কাটিং গুলা দেখেন ভাইয়া, মাশাআল্লাহ। এই যে দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এই
মাশাআল্লাহ, প্রতিটা বিড়ালই মাশাআল্লাহ খুবই সুন্দর কালার কোয়ালিটি।
হ্যাঁ, অনেক কোয়ালিটি ফুল ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো এখানে ভাইয়া কোনটা কত করে চাচ্ছেন?
এগুলো ভাই এই ঝুড়িতে যতগুলো আছে পার পিস 10,000 করে দাম চাচ্ছি।
আচ্ছা
দামাদামির অপশন আছে। এই যে সেম সেটআপের আরো দুইটা আছে, এই যে এইখানে, এই যে দেখেন ঝুড়িতে একটু মানে গাদাগাদি হয়ে যায় তো এই কারণে মানে নেই।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে দেখেন, এই যে 6টা বেবি আছে একই কাটিং এর।
ঠিক আছে, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, ঝুড়ি ভর্তি 6টা বাচ্চা। মেল ফিমেল কোনটা কোনটা ভাইয়া?
এইখানে এই একটাই ফিমেল শুধু।
একটাই ফিমেল।
হ্যাঁ, এই একটাই ফিমেল।
আচ্ছা আচ্ছা, আর বাকি সবগুলো মেল।
এই যে হ্যাঁ, আর সবগুলো মেল। ও এইটাও ফিমেল ভাইয়া, এই যে বাই কালার, এই যে এইটাও ফিমেল।
আচ্ছা আচ্ছা, এটাও ফিমেল।
হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর। বয়স কত মাস করে বললেন ভাইয়া?
ফিমেল। এগুলার বয়স হচ্ছে 55 দিন ভাই, 55 দিন।
55 দিন।
এরা কিন্তু মাশাআল্লাহ প্রচুর অ্যাক্টিভ, প্রচুর হেলদি। এই দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
প্রতিটা বাচ্চাই মাশাআল্লাহ খুবই সুন্দর, দর্শক দেখার মতো, কালার কোয়ালিটি খুবই সুন্দর।
হ্যাঁ, এক জায়গায় স্থির বসে না ভাইয়া, দেখেন মানে অ্যাক্টিভ, প্রচুর অ্যাক্টিভ, বাসার ভিতরে অনেক দৌড়াদৌড়ি করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা
এগুলো হচ্ছে পার পিস 10 করে চাচ্ছি, দামাদামির অপশন আছে।
আচ্ছা, ঠিক আছে।
এরপরে আরো কিছু দেখাই, ওইগুলো হচ্ছে একটু মানে যাদের বাজেটটা একটু লো। ভাইয়া এগুলোর কোয়ালিটি কিন্তু একদম টপ ক্লাস।
আচ্ছা আচ্ছা,
আপনাকে জানি না ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে, এই দেখেন মাত্র 55 দিনের একটা বেবির এই অবস্থা।
না মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি
এই যে দেখেন,
দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর কিন্তু বিড়ালগুলো
এটা ধরো, বুঝলাম না, একটু কম দামের ভিতরে।
মাশাআল্লাহ খুবই সুন্দর। একটু কম বাজেটের মধ্যে না?
হ্যাঁ, এগুলো হচ্ছে পার পিস আপনার 8,000 করে দাম চাচ্ছি।
আচ্ছা, 8,000 করে।
হ্যাঁ, এই যে দেখেন এইগুলাও কিন্তু ভাইয়া পিওর পার্সিয়ান, এই যে
আচ্ছা, পিওর পার্সিয়ান।
জাস্ট সাইজটা একটু বড় ছোট, এই আর কিছুই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন ফার কোয়ালিটি, তারপরে সবকিছু এখানে মেল ফিমেল সবই আছে। এটা ফিমেল, আর এই তিনটা মেল, ওই যে এটাও ফিমেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও ফিমেল না?
ঠিক আছে, আজকে মোটামুটি ভাইয়া এই যে এই দেখেন এগুলা কিন্তু প্রায় নিচের গুলা একই সাইজের, উপরের গুলা হচ্ছে মানে একটু বড় সাইজের। এই আর কি।
একটু বড় সাইজ,
এগুলার দাম চাচ্ছি পার পিস 8,000 করে ভাই। হ্যাঁ, মেল ফিমেল আছে।
পার পিস 8,000।
এই নিচের বাচ্চাগুলি পার পিস চাওয়া দাম 8,000 করে, তারপরও হ্যাঁ আলোচনা সাপেক্ষে কমায় রাখা যাবে, মেল ফিমেল সবই দেওয়া যাবে।
জি আচ্ছা, আলোচনা সাপেক্ষে তো ভাই কিছু কম রাখা যাবে। আচ্ছা আচ্ছা,
এইগুলার কোয়ালিটিও কিন্তু ভাইয়া খারাপ না, এগুলার কোয়ালিটিও যদি আমি একটু কাছ থেকে আপনাকে দেখাই, এই যে দেখেন এগুলার কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগুলোর ভিতরে কালার কোডও আছে, এই যে bi colour, ginger colour, fawn কালারেরও আছে, এই যে হ্যাঁ সব কালারেরই দেওয়া যাবে।
আচ্ছা, যার যেটা পছন্দ মেল ফিমেল দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ,
আপনারা স্ক্রিনশট নিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01908724047। লোকেশন সাভার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পসিবল।
ভাইয়ের লোকেশন?
যাদের লোকেশন মিরপুর এবং উত্তরার ভিতরে তারা একদম পেয়ে যাবেন ফ্রি হোম ডেলিভারি।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
এমন করেন। ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন? হ্যাঁ ভাইয়া ভালো আছি।
মাশাআল্লাহ খুব সুন্দর একটি বিড়াল দেখতে পাচ্ছি,
হ্যাঁ ভাইয়া, ওর নাম লিও ভাই, খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ।
লিও।
যা ওর চরিত্রের কথা না বললেই হয়, খুব আদর্শবান বিড়াল।
আচ্ছা আচ্ছা, ও মেল ভাইয়া?
হ্যাঁ, ও মেল, ওর বয়স 11 মাস প্লাস।
আচ্ছা
তো মাশাআল্লাহ আমি অনেক দু একবার বাচ্চা টাচ্চা করাইছি ওরে দিয়া। ওর বর্তমান পারফেক্ট ওজন আছে 7 কেজির উপরে।
আচ্ছা আচ্ছা, 7 কেজির উপরে।
জি দেখান একটু সারিয়া ভিডিওটাও দেখান, দর্শক দেখুক যে মন মতো একটা বিড়াল।
আচ্ছা,
ওর বডি ওয়েট বা পারফিউমসটা কি, 7 কেজি আছে বর্তমান ওয়েটটা।
দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ খুবই সুন্দর বিড়ালটি।
ওজন 7 কেজির উপরে মাশাআল্লাহ।
যদি কোনো ভাইয়ার লাগে এটার চাওয়া দাম 17,000 টাকা।
17,000।
জি হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট, ভ্যাকসিন কার্ড দিয়ে দিব, সমস্যা নাই।
ভ্যাকসিন করানো আছে ভাইয়া? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর
দর্শক, ভাইয়ের কাছে কিন্তু আরো সুন্দর সুন্দর বিড়াল আছে, সেগুলিও আপনাদেরকে দেখাচ্ছি।
এটা হচ্ছে এক্সোটিক ব্লাড লাইন ফিমেল ভাইয়া, সাদা লং কোটের মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা
দেখো দর্শক কিভাবে লং কোটের ফিমেল। এটা প্রেগনেন্ট, আর ওর 1.5 মাস আছে বাচ্চা দেওয়ার বাকি, 1.5 মাস আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা। তো ওকে কত যাচ্ছেন ভাইয়া?
ওর চাওয়া দাম 16,000 টাকা ভাইয়া।
16,000 টাকা।
জি
আচ্ছা, আলোচনা সাপেক্ষে তো কম রাখা যাবে কিছু।
অবশ্যই কিছু কম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওর নাম রাজু, খুবই অ্যাক্টিভ। আমার কাছে যে সমস্ত বিড়াল আছে দর্শক যদি দেখতে চায়, খুবই মিশুক, যেভাবে ধরবো কোনো এগ্রেসিভ বিড়াল আমার কাছে নাই মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মেল, ওর বয়স হচ্ছে 10 মাস প্লাস।
মেল না? 10 মাস। কত যাচ্ছেন ভাইয়া ওকে?
এটা চাওয়া দাম 14,000 টাকা।
14,000 টাকা।
ওর নাম রাজু ভাইয়া।
আচ্ছা রাজু, ঠিক আছে।
দেখেন ওর নাম প্রিন্স ভাইয়া, খুবই একটা অ্যাক্টিভ বিড়াল, হ্যাঁ দেখার মতো, যে যেরকম কালার ওরকম খুবই লং কোটের মাশাআল্লাহ দেয়।
প্রিন্স, মাশাআল্লাহ খুবই সুন্দর।
ওর নাম প্রিন্স,
আচ্ছা আচ্ছা, ও তো ভাই মেল না?
হ্যাঁ মেল।
আচ্ছা, বয়স কত মাস?
ওর বয়স হচ্ছে 10 মাস।
10 মাস।
জি ওর চাওয়া দাম 16,000 টাকা ভাইয়া।
আচ্ছা, কত যাচ্ছেন ভাই ওকে? 16,000 টাকা।
জি আলোচনা করতে পারবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ দেখতে পেলেন দর্শক প্রিন্স।
ওকে, একটা ফিমেল আছে মাশাআল্লাহ দেয়, খুবই আলোড়ন সৃষ্টিকারী। ওরে ফিমেল কেউ বলবো না, মেল। ওর পার কোয়ালিটি এবং খুবই লং কোট, দেখার মতো অ্যাক্টিভ একটা ফিমেল।
আচ্ছা আচ্ছা
ওর চাওয়া দাম 16,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
ওর বয়স 9 মাস প্লাস।
9 মাস প্লাস।
জি 16,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আছে ভাইয়া, ওর বয়স হচ্ছে 6 মাস প্লাস।
6 মাস, মেল বাচ্চা না?
Exotic bi colour.
আচ্ছা আচ্ছা
লিও, এই লিও,
আচ্ছা, ও কি ভাই একটু অ্যাগ্রেসিভ নাকি?
না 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 না, দেখেন না মাখামাখি করে এমনি।
আচ্ছা, হাটে আসছে যেহেতু একটু ভয় পাচ্ছে মনে হয় না?
হ্যাঁ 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 হ্যাঁ, ঘরে থাকে তো।
আচ্ছা আচ্ছা,
লিও,
ঠিক আছে। তো কত যাচ্ছেন ভাই ওকে?
ওকে চাওয়া দাম 18,000। একজোটিক,
18,000। আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে?
অবশ্যই ও একজোটিক ভাইয়া। দেখেন ওর মুখের পাঞ্চটা কত সুন্দর, চোখ দুইটা একবারে বাহিরে।
জি জি ভাইয়া, মাশাআল্লাহ খুবই সুন্দর।
তো ভাই আমার নাম্বারটা দিয়ে দিই, 01796496104।
জি জি অবশ্যই। ভাইয়ার location?
Location Savar, Dhaka, home delivery সারা বাংলাদেশ।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
ওকে, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। মাশাআল্লাহ চমৎকার একটি বিড়াল দেখতে পাচ্ছি হাতে, ফিমেল, মাশাআল্লাহ খুবই সুন্দর।
ভাই ফিমেল, ফিমেল। হ্যাঁ জি ভাই,
আচ্ছা, ওর বয়স কত মাস ভাই?
ওর 11 মাস ভাই। ও জাস্ট কোয়ালিটি দেখেন।
11 মাস। মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি।
জি ভাই,
আচ্ছা, ভ্যাকসিন করানো আছে ভাইয়া?
ওর ভ্যাকসিন করা।
আচ্ছা আচ্ছা, তো দাম কত যাচ্ছেন ওর?
ওর চাওয়া দাম যাচ্ছে 18,000।
18,000। আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে?
আর কিছু কমাবো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ খুবই সুন্দর একটি ফিমেল দেখতে পাচ্ছেন দর্শক, কালার কোয়ালিটি মাশাআল্লাহ।
ফিমেলটা দেখছেন ভাই, জাস্ট কোয়ালিটি দেখেন। ওগুলো হালকা লোম কাটা আছে, তারপরে কিন্তু বোঝা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি ভাই।
ঠিক আছে ভাইয়া, আর কি দেখাবেন দর্শকদের?
হ্যাঁ দেখাচ্ছি।
দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই সুন্দর একটি ফিমেল দেখালাম।
এই যে আরেকটা ফিমেল ভাই, সেম কোয়ালিটি।
আচ্ছা
হ্যাঁ, ওর ভ্যাকসিন কার্ড আছে আমার কাছে, ওরও কিন্তু লোম কাটা। হ্যাঁ, ও লোম কাটা দেখেন, জাস্ট কোয়ালিটি দেখেন, কোয়ালিটি নিয়ে কোনো ভাবার কিছুই নেই, জাস্ট কোয়ালিটি দেখেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর।
ফিমেল, এটাও ফিমেল।
এটাও ফিমেল।
ও হিটে আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কত মাস বয়স ভাই?
ওর বয়স হচ্ছে ভাই 1 বছর প্লাস।
1 বছর প্লাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন ওকে?
ওর চাওয়া দাম চাচ্ছি, ওরও চাওয়া দাম চাচ্ছি 18,000, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে। জাস্ট কোয়ালিটি দেখেন ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর। ঠিক আছে।
আরেকটা দেখ, আরো দেখাই।
আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, ভাইয়ের কাছে কিন্তু আবার চমৎকার চমৎকার সুন্দর সুন্দর বিড়াল আছে। ইনশাআল্লাহ প্রতিটি দাম জানার চেষ্টা করব।
মানে ভাই এই একটা ক্যালিকো, ক্যালিকো ভাই, এটা আমার ঘরের পালা বিড়াল।
ক্যালিকো ফিমেল।
হ্যাঁ, এটা আমার ঘরে, আমি সবসময় বিড়াল সেল করি, ঘরের বিড়াল সহজে আমি সেল করি না।
আচ্ছা আচ্ছা
তো এই বিড়ালটা আমার পালা বিড়াল, তো ও বেবি দিছে, ওর বেবি সহ নিয়ে আসছি।
আচ্ছা
ওর চা দাম চাচ্ছি 17,000, কিন্তু এটা নিয়ে কেউ দামাদামি করতে পারবেন না, এটা একদম 16,000, কোনো দামাদামির অপশন নাই।
আচ্ছা আচ্ছা, 17,000।
কারণ ও কিন্তু লোম কাটা, তারপর দেখেন ও লোম দেখেন।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, লোম কাটা, তাও কিন্তু অনেক বড় বড় লোম ওর।
ও ব্রিডিং অনেক ফার্স্ট ক্লাস। আর আগের ছবি চাইলে, ভিডিও চাইলে আমি দেখাইতে পারবো।
আচ্ছা আচ্ছা,
ও লক্ষ্মী একটা বিড়াল। হ্যাঁ দেখেন,
মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা, কি কি খাবার দিচ্ছেন ভাইয়া?
ও চিকেন, ক্যাট ফুড, ভেজিটেবল সব মুরগিতে মাখাই দিচ্ছি, খাচ্ছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই সুন্দর আরেকটি বিড়াল দেখালাম।
দেখেন জাস্ট ওর কোয়ালিটি দেখেন। ওর কিন্তু আগের যদি লুক চায়, আগে যদি কোনো পশমের ছবি চায় আমি দিতে পারবো।
মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি।
ফিমেলটা দেখেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ আরো দেখাচ্ছি ভাইয়া। ভাই blue eyes, blue eyes male.
Blue eyes, মাশাআল্লাহ খুবই সুন্দর আরেকটি বিড়াল। ও তো অনেক বড় সাইজ ভাইয়া।
হ্যাঁ অনেক বড় সাইজ, ওরও কিন্তু লোম কাটা, আগের ছবি চাইলে আমি দেখাইতে পারবো।
আচ্ছা আচ্ছা,
দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখছেন ভাইয়া?
জি জি, ওর বয়স কত মাস?
ওর বয়স ভাই 1 বছর প্লাস।
1 বছর প্লাস।
জি।
আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন ভাইয়া ওকে?
ওর চাওয়া দাম ভাই চাচ্ছি আপনি 16,000, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে। ওর ভ্যাকসিন করা, আর ও মিটিং করতেছে, মিটিং করার আমি ভিডিও দেখাইতে পারবো আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই সুন্দর একটি মেল। ঠিক আছে ভাইয়া। এক্সোটিক, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এক্সোটিক ব্লাড লাইন,
ও মেল না ফিমেল?
ও মেল, 8 মাস বয়স, ওরও লোম কাটা। হ্যাঁ জাস্ট কোয়ালিটি দেখেন, বিড়ালটা অনেক হেলদি, অনেক বড় সাইজ।
আচ্ছা আচ্ছা,
দেখেন 8 মাস বয়সে একটা মেল বাচ্চা।
মাশাআল্লাহ খুবই সুন্দর।
আচ্ছা, ওকে কত যাচ্ছেন ভাইয়া?
ওর চাওয়া দাম ভাই 18,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে। ভাইয়ের কাছে কিছু চমৎকার চমৎকার বিড়াল দেখালাম দর্শক।
আরো আছে বাসায়, আরো আছে, চাইলে অন্য কোনো বিড়াল কেউ চাইলে আমি দিতে পারবো। ছবি দিবেন, পিক দিবেন। WhatsApp number 01923113355, location Mohammadpur.
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
Thank you ভাইয়া।
আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, চমৎকার দুইটা বিড়াল দেখতে পাচ্ছি।
জি,
এখানে আপু মেল ফিমেল কোনটা?
এটা ফিমেল, এটা মেল, ট্রিপল কোট।
আচ্ছা আচ্ছা, বয়স কত মাস?
এগুলোর 2.5 মাস বয়স।
2.5 মাস করে।
জি ভাই, এগুলো 9,000 করে চাচ্ছি।
আচ্ছা, কোনটা কত যাচ্ছেন? 9,000 আস্কিং প্রাইস, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে?
জি, কিছুটা কম রাখা যাবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপুর কাছে কিন্তু দর্শক আরো সুন্দর সুন্দর বিড়াল আছে, আমরা সেগুলোরও দাম জানার চেষ্টা করছি। অ্যাডাল্ট, আচ্ছা ফিমেল, আচ্ছা আচ্ছা, তো কত যাচ্ছেন আপু ওকে?
হিটে আছে। হ্যাঁ, ফিমেল। জি, এটা চাচ্ছি 15K।
15 কে।
জি হ্যাঁ হ্যাঁ, কিছুটা কম রাখা যাবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে তো কিছু কম রাখা যাবে না? আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছেন দর্শক।
এই যে আরো একটা অ্যাডাল আছে,
আচ্ছা, ও মেল না ফিমেল?
এটাও ফিমেল।
ও ফিমেল না?
জি,
আচ্ছা, কত যাচ্ছেন ওকে?
ওকে চাচ্ছি 10,000।
10,000।
জি,
আচ্ছা ঠিক আছে।
Ginger colour, black colour, female male দুইটা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলি কত করে?
এগুলো 7,000 করে।
7,000 করে।
জি,
আচ্ছা আপু মোবাইল নাম্বারটা একটু বলেন।
01770054565, লোকেশন ঢাকা মিরপুরে।
ঠিক আছে আপু, অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির কিন্তু একটি বিড়াল দেখাচ্ছি। ভাইয়া ও মেল না ফিমেল?
ফিমেল।
ফিমেল, মাশাআল্লাহ খুবই সুন্দর, ট্রিপল কোট ভাইয়া।
জি, ট্রিপল কোট। জি ভাইয়া, বাই কালার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাই কালার ট্রিপল কোটের একটি বিড়াল। তো বয়স কত মাস ভাইয়া?
বয়স হলো 3 মাস।
3 মাস।
জি
আচ্ছা, কি কি খাবার দিচ্ছেন?
জি, ওকে বয়েল চিকেন, বয়েল ফিশ, তারপর ভাত দিচ্ছি, মিষ্টি কুমড়া, আলু।
আচ্ছা আচ্ছা, আছেন কত ভাইয়া?
ভাই দাম চাচ্ছি 15,000।
15,000।
জি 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 অবশ্যই।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে? আচ্ছা দর্শক মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু বিড়ালটি ট্রিপল কোটের। তো ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
01775481615, মিরপুর 1।
ভাইয়ার লোকেশন? ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ চমৎকার দুইটা বিড়াল দেখতে পাচ্ছি।
জি জি,
আচ্ছা, পার্সিয়ান বিড়াল,
Persian pure pure triple coat.
Pure triple coat.
জি
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি,
তো কত করে চাচ্ছেন ভাইয়া?
একটা চাচ্ছি 8 মেলটা, আর আরেকটা চাচ্ছি 9, একটা ফিমেল।
আচ্ছা, এখানে একটা মেল একটা ফিমেল। মেলটা চাওয়া দাম 8,000 টাকা, ফিমেলটা 9,000 টাকা।
9,000 টাকা।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে ভাইয়া?
একটু সামান্য, একদম সামান্য, আর কোনো কিছু রাখি না।
একটু সামান্য। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
ট্রিপল করে বিড়াল তো।
তো ওগুলি বয়স কত মাস করে?
3 মাস। 3 মাস হয় না এখনো, 2-4 দিন বাকি আছে।
3 মাস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
01912683152।
ভাইয়া লোকেশন?
পুরান ঢাকা।